Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো সমস্ত বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। তো সবাই ভালো কাটুক, সবাই আনন্দ করুন, মজা করুন। তো আমরাও বেরিয়ে পড়েছি, তো কোথাও একটু যাবো, ঘোরাঘুরি মজা আনন্দ করা হবে। তো গিয়ে রান্না বান্নার কোনো সিস্টেম থাকবে না, বাড়িতেই রান্না করে নিয়েছি সমস্ত কিছু। সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, তো অনেক সকাল থেকে উঠে রান্না বান্না সমস্ত কিছু করে নিয়েছি। এখন সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি, একটু ঘোরাঘুরি হবে আর খাওয়া দাওয়া মজা আনন্দ হবে সারাদিন। তো চলুন ঘুরে আসি আমরা সবাই মিলে। আমরা তো এবার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর জানেন ভোর থেকে কি ভোর থেকে কি সারা রাত বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো কোথায় বৃষ্টি হয়েছে কিনা কিনা জানি না, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হচ্ছে। আমরা ভাবছি কি করব, এরকম সমস্ত কিছু আয়োজন যাব আর করে ফেলেছি, যাওয়া হবে কি না হবে কি না একটা টেনশানে ছিলাম, কিন্তু ওয়েদার পরপর ফাঁকা হয়ে যাচ্ছে। রোদ্দুর বেরায়নি, কিন্তু ওয়েদারটা ফাঁকা হয়ে গেছে, বৃষ্টি আর হচ্ছে না। তো সবাই খুব খুশি এখন আমরা। তো এগিয়ে যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি কি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। এখন প্রায় বেলা সাড়ে দশটা মতো বাজে। তো এই যে জঙ্গলের কাছ দিয়ে এগিয়ে যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে জঙ্গল, নদী সব কিছুই দেখতে পাবেন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে গ্রামটার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, এটা একটা লাল মাটির দেশ। এখানে শুধু লাল লাল নুড়ি পাথর মাটি এই সমস্ত দিয়ে এই গ্রামটা তৈরি। তো এটা প্রাকৃতিক সৃষ্টি, এটা তৈরি বলছি ঠিক নয়। তো এখান থেকে ট্রাক ট্রাক মাটি নুড়ি এইসব গিয়ে কী হয় বলুন তো, আমাদের গ্রামের যে লাল রাস্তা হয় সেগুলো হয়। তো আমরা কাছে একটু দাঁড়িয়ে গেলাম, আমার হাজব্যান্ড চপ নিয়ে নিল। এবার আমরা যেখানে যাব সেখানের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা যেদিকে যাচ্ছি সেটা গ্রাম্য এলাকা। তো দেখছেন এখানে সারি সারি সর্ষের বাগান, কফির বাগান, বেগুনের বাগান, বিভিন্ন রকম সবজির চাষ হয়েছে। তো এখানে চাষ হয়েছে, তবে আমার বাবার বাড়ির ওদিকে না প্রচুর পরিমাণে চাষ হয়, এখানে ততটা বেশি নয় দেখছি যা। তো এই যে দেখছেন এটা একটা কাজুর বাগান। তো এটা একটা নদীর কাছাকাছিই চলে এসেছি আমরা। এটা কি নদী বলুন তো? সুবর্ণরেখা নদী। তো এই নদীটাই আমার বাবার বাড়ির ওদিকেও সেই একই নদী, সুবর্ণরেখা নদী। তো আমরা অন্যদিকে এসেছি, বাবার বাড়ির ওদিকে যাইনি। তো দেখুন এখন আমরা নদীর কাছ দিয়ে যাব।
তো আমরা নদীর ওপর দিয়েই যাব। তো নদীর ওপর দিয়ে এখন জল কম, সেই জন্য এখানে কোনো কি বলুন তো ব্রিজ করা হয়নি, সেরকম মাটির রাস্তা করা হয়েছে, লাল মাটির রাস্তা বালি দিয়ে, তারপর একটু সাঁকো, কাঠের সাঁকো আছে, তো তার উপর দিয়েই যাওয়া হবে। খুব সুন্দর লাগছে, চারদিকে বালি আর বালি, জল। তো এখন খুব বেশি জল নেই, বর্ষাকালে প্রচুর পরিমাণে জল থাকে। সুবর্ণরেখা নদী তো খুব বড় নদী, তো আমার বাবার বাড়ির ওদিকে আরও বড় নদী, এদিকটায় এদিকটাও বড় আছে, তবে আমার বাবার বাড়ির ওদিকে না খুব বড় নদীটা। তো এই যে দেখুন, বালির ওপর লাল মাটি ফেলে রাস্তাটা তৈরি করেছে। এই যে জল, এক এক জায়গায় খুব বেশি পরিমাণে জল আছে, এক এক জায়গায় শুকনো, কোথাও বালি চর, এইভাবে। তো খুব ভালো লাগছে। তো নদী থেকে আমরা আবার ডাঙার দিকে যাব। তো আমরা যেখানে যাচ্ছি সেটা একটা মন্দির, তো রামেশ্বর মন্দির সেই মন্দিরের নাম। তো সেই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু আপনাদের বলি। রামেশ্বর মন্দির পশ্চিমবঙ্গের নবগঠিত ঝাড়গ্রাম জেলায় নয়াগ্রাম ব্লকে জঙ্গল বেষ্টিত দেউলবাড় গ্রামে চারিদিকে ফাঁকা জনবিরল স্থানে বিস্তৃত এলাকা জুড়ে অবস্থিত একটি প্রাচীন মন্দির। মন্দিরটির দেবাদিদেবের মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। রামেশ্বর মন্দিরের ইতিহাস সম্পর্কে এলাকার অনেক জনশ্রুতি প্রচলিত আছে। লোকমুখে প্রচলিত কাহিনী অনুসারে শ্রীরামচন্দ্রের বনবাসের সময় সীতাদেবী শিব চতুর্দশীর ব্রত পালনের জন্য সুবর্ণরেখা নদীর তীরে গভীর অরণ্যের মধ্যে এই স্থানে বালি দিয়ে দ্বাদশ শিবলিঙ্গ তৈরি করেছিলেন। সেই শিবলিঙ্গগুলি প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে সীতাদেবীর অনুরোধে শ্রীরামচন্দ্র উদ্যোগ নিয়ে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। পরবর্তী সেই শিব মন্দিরটি রামেশ্বর নাথের মন্দির নামে পরিচিত হয়ে ওঠে। মন্দিরের চারপাশে সারি দিয়ে বেশ কয়েকটি ঝামা পাথরের তৈরি স্তম্ভ রয়েছে। প্রতিটি স্তম্ভের উপরে অলঙ্করণ হিসেবে একটি করে পাথরের বুশমূর্তি আছে। মন্দিরমুখী এই মূর্তিগুলি বেশিরভাগই অক্ষত আছে। মন্দিরের সামনে ঝামা পাথরের সিঁড়ির ধাপ বেয়ে অনেক নিচে নেমে গেলে দেখা যাবে একটি জলাশয়, যা কুণ্ডু পুকুর। পুণ্য লাভের আশায় এই মন্দিরে প্রতিদিনই দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম হয়। কয়েক শতাব্দীব্যাপী চৈত্র সংক্রান্তির সময় মন্দির প্রাঙ্গণে গাজন উৎসব হয়ে আসছে।
এটা হচ্ছে মন্দিরের মেন দ্বার। তো আমরা প্রথমে সেই কুণ্ডুপুকুর থেকে ঘুরে আসি। তো চলুন যাই, সেই সিঁড়ি বেয়ে আমরা নিচে নামবো, কুণ্ডুপুকুর থেকে ঘুরে আসি, তারপর মন্দিরে উঠে বাবা ভোলেনাথকে প্রণাম করব। সিঁড়ি বেয়ে আমরা নিচের দিকে নামছি, অনেকটা নিচে এই কুণ্ডুপুকুর। তো সবাই যাচ্ছে যখন আমরাও যাই, ঘুরে আসি। এই সেই কুণ্ডুপুকুর। তো আমরা যাব, এখানেও সিঁড়ি করা আছে পুকুরে নামার জন্য। তো পুকুরে নামবো না, শুনছি ভীষণই গভীর, এক মাস মতো জল। তো আমরা ওপর থেকে একটু জল নিয়ে পা হাত ধুয়ে নেব। এই যে দেখুন, আমরা পা হাত ধুয়ে ওপরে চলে এসেছি আর মন্দিরেও চলে এসেছি। আর মন্দিরটা অনেক পুরনো, তো এখন সংস্কার করা হয়েছে অনেকটা, খুবই সুন্দরভাবে সংস্কার করা হয়েছে, ভালোভাবে পাথর টাথর বসিয়ে দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশটা সুন্দর করে দিয়েছে। তো প্রশাসন থেকেই করেছে এগুলো। খুবই সুন্দর এই মন্দির। এই যে নন্দী মহারাজ, এখানে সবাই মনস্কামনা জানিয়ে অনেকে নন্দী মহারাজকে এখানে বাবা ভোলেনাথের সামনে দান করে। তো মন্দিরের দরজা খুবই ছোট, তো আমরা খুবই কষ্টে মন্দিরের ভেতরে ঢুকলাম, প্রণাম টনাম সেরে বাবা ভোলেনাথকে তারপর আমরা বেরিয়ে যাচ্ছি। চারদিকটা ঘুরছি, ঘুরে ঘুরে একটু দেখছি, বেরিয়ে যাচ্ছি। তো এখন আমাদের টিফিন করার সময়, টিফিন করব। তো চলুন যাই, টিফিনটা সেরে নিই। মন্দিরের সামনের মাঠেই আমরা বসে পড়বো এখন, টিফিনটা এইখানেই সেরে নেব। তো কী কী টিফিন করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেহেতু বড় দিন, সেই জন্য আগে কেক খাওয়া হবে। কেকটা আমার ছেলেই কাটছে, তো পিস পিস করে কেটে দিচ্ছে, তারপর আমি পরিবেশন করে দেব।
আমাদের টিফিনে আছে কেক, চপ, মিষ্টি আর মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই দিয়েই আমরা টিফিনটা করব। আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা রামেশ্বর থেকে বেরিয়ে যাব। তো এই ব্লগটা এখানেই শেষ করে দেব। আবার দ্বিতীয় পার্টে আবার ব্লগ আসছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।